আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটার দাম সম্পর্কে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা কারা ব্যবহার করবেন? যাদের পুরুষাঙ্গ একেবারে ছোট, নিস্তেজ হয়ে যায় সহজেই, বিভিন্ন প্রকার ওষুধ খেয়েও আপনাদের প্যানিসটা আগের মতো পারফরমেন্স করছে না, হ্যাঁ, এবং ওষুধ খেলে সাইড এফেক্ট হয়ে যায়, তাদের জন্য আমরা যে বেল্ট কন্ডম নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন সহজে মাজায় পরিধান করা যায় এবং জিনিসটা গরম হলেও কিন্তু আপনারা কাজ করতে পারবেন, নরম হলেও কাজ করতে পারবেন। অরিজিনাল প্যানিসের মধ্যে দেখতে একেবারে খুবই সফট, মাথাটা খুবই সফট, আপনার প্যাড পার্টনার জানতেই পারবে না যে আপনার পুরুষাঙ্গ না বেল্ট কন্ডম। তো এই কন্ডম একেবারে সফট হওয়াতে কিন্তু সহজেই কিন্তু আপনার পার্টনারকে দুর্বল করতে পারবেন এবং যত সময় খুশি তত সময় কিন্তু আপনার পার্টনারের সাথে সময় দিতে পারবেন। তো এই প্রোডাক্টটি যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে এস এম এস করতে পারেন এবং কল করতে পারেন। তো অবশ্যই কেউ যদি ভিডিও কলও দেখতে চান সেটাও দেখিয়ে দেওয়া হবে এবং অর্ডার করলে অবশ্যই আপনার আমরা আপনাদের প্রোডাক্টটি হাতে পৌঁছানোর পরে আপনার প্রোডাক্টটি দেখে শুনে তারপরে টাকা দেওয়ার সুযোগ আছে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।